আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে দেখা গেছে রোদ ছিল, তো এখন আবার দিনটা কেমন যেন গোলাটে মারছে। আর আমি খিচুড়ির জন্য ডাল চাল আর কুকারের মধ্যে বসায় দিব, সব কিছু একসাথে নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখানে আছে গুঁড়া মানে বাটা মশলা যেগুলো, এলাচ, দারচিনি, এগুলো আমি বেটে রাখছিলাম। তো সব কিছু দিয়ে হাতে মাখিয়ে একটা খিচুড়ি রান্না করব। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম একটা খিচুড়ি রান্না করি, মানে এরকম একটু মাখা মাখা টাইপের খিচুড়ি করি। তো গত কই কিছুদিন ধরে তো দেখা গেছে বৃষ্টি গেছে, তো বৃষ্টি গেলেও খিচুড়ি রান্না করা হয় নাই। তো ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি, যেহেতু সকাল সকাল সানির আব্বু আজকে বের হয় নাই বাসা থেকে। তো সরিষার তেল দিয়ে দিই, হাতে মাখিয়ে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অল্প অল্প সবই দিছি, যতটুকু লাগার সব কিছু দিয়ে দিলাম। তো হাতে মাখিয়ে কুকারের মধ্যে খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর রসুন কুচি করে দিছি আজকে, কেটে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এখনো দিই নাই। কাঁচামরিচের যে একটা এক্সট্রা জাল, সেটা প্রথমে দিয়ে দিলে দেখা গেছে খেতে ভালো লাগে না, প্রচুর জাল লাগে। তো একটু শেষের দিকে দিব। আর বৃষ্টির জন্য গতকালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম ওগুলো আমার কিছুই শুকায় নাই। তো আজকে ছাদের মধ্যে মেলা দিছি, তো কিছুক্ষণ পর পর দেখা যায় দিনে ভঙ্গি চঙ্গি করতেছে, তো কখন জানি বৃষ্টি চলে আসে, কাপড় এখনো শুকায় নাই, তো যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এখানে মেপে কোনো পানি দিব না, এমনিতেই পরিমাণ মতো দিয়ে দিব। তো মাখা মাখা টাইপের করবো, একটু বেশি পাতলাও হবে না আর শুকনাও হবে না। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। আর একটা মরিচ ভর্তা করবো, আর ফ্রিজে মাংসের তরকারি রয়ে গেছে, এটা গরম করব। গতকালকে আর খাওয়া হয় নাই, ছেলেরা যাওয়ার পরে তো দেখা গেছে এটা এভাবেই রেখে দিছিলাম ফ্রিজে।
তো খিচুড়ি রান্না করে ফেলছি। আর এখন ভাবলাম আজকে যখন রান্না বান্নার ঝামেলা নাই, তো রুটি বানিয়ে রাখি এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ না, মানে যতদিন যায় আর কি। এভাবে হালকা একটু ছেঁকে তারপর রেখে দিব, তারপর খাওয়ার সময় ভেজে দিব। সানির আব্বু তো সকাল বিকাল দুই বেলা রুটি খাই, তো ভাবলাম আজকে এই কাজগুলো করে রাখি, আটাগুলো ছেনে নিই। তো রুটি বানানো শেষ, তো এভাবে উল্টা পাল্টা করে এক মিনিটের মতো ভেজে নিলাম। এই যে তো সবগুলো ভেজে নিছি, এই যে উল্টা পাল্টা করে। তো যখন খাওয়া হবে তখন দেখা গেছে ভেজে দিতে পারবো। তো এখানে কতটুকু কয়টা রুটি হয়েছে আমি জানি না, তো এগুলো এখন ঠান্ডা করব, ঠান্ডা করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রাখবো। তো সাথে একটু তেলও দিছি, তেল দিলে হয় কি রুটিটা একটু ভালো সফট হয়। আর এগুলো এখন একটা টেবিলের মধ্যে ফ্যান ছেড়ে ঠান্ডা করি, তারপর বক্সে ভরে রেখে দিব। তো যখন সানির আব্বু খাবে তখন ভেজে দিব সাথে সাথে বের করে। তো সাথে সাথে তো দেখা গেছে রুটি বানিয়ে সাথে সাথে খাওয়ানো যায় না, ও রাত অনেক রাত্রে আসে, বারোটা সাড়ে বারোটা একটাও বাজে যায় কখনো। তো সেজন্য ভাবলাম বাইরে থেকে বেশি কিনে নিয়ে আসে, তো বাইরে রুটি দেখা গেছে সব সময় খাওয়া ঠিক না। তো ভাবলাম বাসায় এখন থেকে বানিয়ে তারপর এভাবে খাবো। আর এগুলো এখন ফ্যান ছেড়ে ঠান্ডা করি। তো রুটি বানানো শেষ করতে না করতেই দেখেন দুইটা বড় বড় সাইজের আইল পাঠাইছে সানির আব্বু, সানি জানির জন্য বলছে রান্না করে ওদের দিয়ে দেওয়ার জন্য। ওরা আইল মাছ খুব পছন্দ করে, মোটামুটি বড়ই আছে দেখেন। তো এই দুইটা এখন কাটবো, কেটে কুটে তারপর ফ্রিজে রাখবো। তো রান্না যখন করব তো আপনাদের সাথে শেয়ার করবই। তো তারের মাজনি দিয়ে এগুলো মধ্যে যে একটা ভিজলা ভিজলা ভাব, এই যে দেখেন, এটা পরিষ্কার করে নিব। মাছ দুটো তাজা আছে, মাত্রই দিছে। তো তারের মাজনি দিয়ে এগুলো ঘষে ঘষে একদম সাদা করে তারপর কেটে ফেলবো। তো ফ্যান ছেড়ে রুটিগুলো ঠান্ডা করে নিছি। আর এখন এই যে বক্সে রেখে দিব, একটা বক্স বের করছি। তো এভাবে রাখলে দেখা গেছে এক সপ্তাহের মতো থাকে। আর সাথে একটু তেল দিয়ে ভালোভাবে বানাবেন। তো আমার বক্সটা একটু ছোটই হয়ে গেছে, আর বড় বক্স আছে, তবে এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবে এটার মধ্যে দেখা যাইতেছে ছোট হয়ে গেছে।
একটু বড় বক্স লাগবে। তো এই বক্সটা ছোট হয়ে গেছিল, তো এটার মধ্যে সবগুলো রুটি আমি আস্তে আস্তে ভরে নিব। এটা পরিমাণ মতো হয়েছে, একটা একটা করে সবগুলো। এখানে পনেরো ষোলোটার মতো হবে রুটি, গুনি নাই তবে এরকমই মনে হচ্ছে। তো আমার রুটির সাইজ তেমন একটা ভালো হয় না, দেখেন যেরকম পারি ওরকমই করি। তো আমরা নিজেরাই তো খাবো, সেজন্য ভালো আর মন্দ কি দরকার বলেন। তো মাছটা কেটে ফেলবো। তো ভাবলাম রুটিগুলো যখন ঠান্ডা হয়ে গেছে এগুলো এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দেই, আর সানির আব্বু যখন খাবে তখন ভেজে দিব। তারপর তো আর মাছগুলো কেটে ফেললাম, মোটামুটি সাইজের দুইটারই বড় ছিল, পিস দেখে বুঝতে পারছেন। আর এখন এগুলো ভাগাভাগি করে ফেলবো। তো দেখা গেছে তো বেশি করে রাখবো, দুই ভাগে ভাগ করব, দুই ভাগে একটু, এক ভাগে একটু বেশি করে রাখবো আর আরেক ভাগে একটু কম। তো সানি জামির জন্য রান্না করলে দেখা গেছে একটু বেশি করে রান্না করে দিতে হয়, সেজন্য ভাগ বন্টন করে ফেলি। মাথা টাথাগুলো আলাদা করে রাখবো। তো মাথার মধ্যে শুধু চারা দেখেন, মাছের ইয়া নাই। বাস। তো এগুলো এখন ফ্রিজে রাখি। আর বাকি কাজ আছে অনেক, আরো অনেক কাজ আছে, ঘরের কিছুই করি নাই। তো আস্তে আস্তে কাজগুলো গুছাবো। তো এগুলো এখন ফ্রিজে রেখে তারপর দুই দিন রান্না করা যাবে। দুই ভাগ করে নিলাম। তো মরিচ ভর্তার জন্য এই যে মরিচ ভেজে নিলাম, আর পেঁয়াজগুলো ভেজে নিতেছি তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে। তো খিচুড়ি যেহেতু রান্না করছি তো মরিচ ভর্তা আমার লাগবে। আর গরুর মাংসের তরকারি আছে ফ্রিজে, এটা বের করে গরম করে দিব সানির আব্বুরে। তো পেঁয়াজটা আর একটু হালকা একটু ভাজবো, বেশি ভাজলে ভর্তা ভালো লাগে না। আর সামান্য একটু ভেজে তারপর সবগুলো একসাথে মাখিয়ে ভর্তাটা বানিয়ে ফেলবো।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা।
নিউ ইয়র্কে জাতিসংঘের
তো সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসলাম। তো দুপুরবেলা যে যে রুটিগুলো এবার এভাবে রাখছিলাম মানে,
এতে তিনি বাংলাদেশের নিয়ে কথা বলেন। একই দিন জাতিসংঘের নিয়মিত
তো এখন সানির আব্বুরে সন্ধ্যার নাস্তা দিই, রুটি এভাবে ছেঁকে দিতেছি, সাথে যে ডিম পোস্ট করে দিব আর গরুর মাংসের তরকারি।
নিউ ভোটাধিকার ভোটাধিকার
যে দুপুরে খাওয়া দাওয়া করে আজকে এক জায়গায় গেছিলাম, আর চাপা শুটকির তরকারি ছিল ফ্রিজে, তো এটাও বের করছি, এটাও গরম করব।
প্রধান
আর ওইখান থেকে আসতে আসতে আমার রাত হয়ে গেছে। তো মাগরিবের নামাজ পড়ে তো ভাবলাম আমি আব্বুরে সন্ধ্যার নাস্তা দিই।
গাজা ও ইউক্রেনের মানবিক সংকট মোকাবেলায় এই বিষয়টি
তো এইভাবে রুটি তৈরি করে রাখলে দেখা গেছে একটা সুবিধা, যখন তখন ভেজে দেওয়া যায়।
আমার দ্বিতীয় প্রশ্ন। আপনার
আর মাংসটা গরম করে ফেলবো, ডিম পুশ করে দিব।
বলেন, এ বিষয়ে
আর আমি মাংস দেখা গেছে গরম করেই খাবো, মাংস দিয়ে ডিম পুশ করবো না, শুধু সানির আব্বুর জন্য ডিম পুশ করে দিব।
সম্মানিত
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।